আচ্ছা, এখানে বিশ্বকর্মাটিকে?
বিশ্বকর্মা আমার শ্বশুর, বাপের জন্মে তাকে দেখিনি। যা বলার কেশরাকেই বলুন, কেশরাই সব।
এটা একটু দেখতে হবে, স্টার্ট নিচ্ছে না। স্কুটিটার খুব ইচ্ছে যে তুমিই ওর সেবা করো।
বলে দে হাতে কাজ আছে, এখন হবে না।
হ্যাঁ, হাতে কাজ আছে, এখন পারা যাবে না।
এ তো পুরো ভুলভাল কেমিক্যাল রে। এখন কি করবি?
অপেক্ষা করব।
আয় বস। আরে বস না। এটা দেখা হলেই তোকে দেখবে।
হ্যাঁ,
চুপ। আ, চিমটি কাটছিস কেন?
আইসক্রিম, আইসক্রিম লাগবে।
তোকে ডাকছে।
তুই চুপ করবি?
পল্লবী আইসক্রিম খাবে না বলছে। এখানে আর কারো পেট গরম হয়েছে? কেউ আইসক্রিম খাবে?
তাকে কি দেখছিস? দেখ না স্কুটিটার কি হয়েছে, যা না যা।
ধুর। এ বাবা কেশরা, এ তার ছিঁড়ে গেছে তো।
জুড়ে দে।
তুমি করতে পারছো না, একটা বাচ্চা ছেলেকে পাঠিয়েছো, যদি ভুলভাল তার জুড়ে দেয় তখন কি হবে? হ্যাঁ, যাও নিজে যাও।
তুই থামবি?
এই আমি পারছি না।
এই তুই সর,
ওই জন্যই আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কোথায় যে লাগাচ্ছ না।
খাঁটি বিশ্বকর্মা, দেখবি হাত লাগালেই ঠিক হয়ে যাবে।
নিয়ে যেতে বল, হয়ে গেছে।
না, একবার চালিয়ে দেখাতে বল না।
স্কুটিটা চাইছে একবার চালিয়ে দেখাও, তারপরেই ও বাড়ি যাবে।
হ্যাঁ।
Oh la la, I love you my Sonia. Oh la la, oh Sonia.